হ্যালো গুগল বউকে খুশি রাখতে কি কি করা লাগবে হ্যালো গুগুল বউকে নিজের করে বশ করতে কি কি লাগবে ইও চাসা আপনার ভাবে কি করে ও ছা বাতি ধারা ওই কাকাই তুমি ফেসবুক চালা ফেসবুক ইয়ের ফেসবুক চালা নাম হয়েছে গুগলের কি জ্ঞান কি সাশ্রবাদ কর না কাকা

क्यों तासा सब हमारे के लिए तासा किसान तासा कोल्डड्रिंक बातें कर रहा है तासा आदर कर रहा है